রাস্তায় থাকতে হচ্ছে। আমরা এই অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি। শিক্ষকদের ক্লাসরুমে থাকার কথা, শিক্ষকরা এখন রাস্তায় বসে আছে দিনের পর দিন ধরে। আপনাদের এই বিষয়টি মনোযোগ দিতে হবে। আপনারা তাদের কথা শুনুন এবং তাদের সমস্যার সমাধান করুন। শিক্ষা যদি আমরা ঠিক করতে না পারি, তাহলে এই যে আমরা আমাদের রাষ্ট্র, গণতান্ত্রিক ব্যবস্থা, আমাদের জাতি পুনর্গঠন করতে চাচ্ছি, সেটা ঠিক মতো আমরা করতে পারবো না। আমরা ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো থেকে দাবি তুলেছি, আমরা আমাদের কর্মসূচি দিয়েছি, আমরা যদি সরকার গঠন করি তাহলে জিডিপির ছয় ভাগ আমরা শিক্ষা খাতে বরাদ্দ করব। শিক্ষা রাষ্ট্রের খাতে হতে হবে, বিশেষভাবে প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষাকে পুরোপুরি রাষ্ট্রের খাতে নিয়ে আসতে হবে। আমাদের দেশের সকল শিশুরা তারা যাতে বারো ক্লাস পর্যন্ত
যাত্রাবাড়ি থানা থেকে যারা আসছেন মাইকের সামনে আসার জন্য আমি বিশেষ
লেখাপড়া করতে পারে সেই দায়িত্ব রাষ্ট্রকেই নিতে হবে। এবং এই যে যতগুলো স্কুল গড়ে উঠেছে বেসরকারি ভাবে, যারা এখন এমপিও ভুক্তির দাবি করছেন যাতে অর্থাৎ অন্তত বেতনের নব্বই ভাগ যাতে সরকার দেয়, আজকে দিনের পর দিন, বছরের পর বছর ধরে শিক্ষকরা বেতন পান না। অথচ এই সমস্ত স্কুলগুলোতে এই শিক্ষকদের অধীনেই শিক্ষার্থীরা লেখাপড়া করছে। ফলে আমাদের দেশের বিরাট একটা অংশের শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবন কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে, শিক্ষকরা যদি নিজেরাই চলতে না পারেন তাহলে কিভাবে শিক্ষা ব্যবস্থা নিশ্চিত হবে? এই জায়গাগুলো আমাদের দায়িত্বশীল ব্যক্তিদের এখন গুরুত্বের সাথে বিবেচনায় নেওয়া দরকার। আমরা চাই না শিক্ষকরা এইভাবে রাস্তায় বসে থাকুক। অবিলম্বে এই শিক্ষকদের প্রতিনিধিদের সাথে সরকারের উপদেষ্টা এবং অন্যান্য কর্তৃপক্ষ তারা বৈঠক করবেন এবং এই বিষয়ে সমস্যা সমাধানের দ্রুত উদ্যোগ গ্রহণ করবেন, এই দাবি আমরা পরিষ্কারভাবে জানাই যাই। আমরা দেখেছি গত চার বছর ধরে কোনো এমপিও ভুক্তি হচ্ছে না। এমপিও ভুক্তির জন্য বরাদ্দ আছে, সেই বরাদ্দ ব্যবহার করা হচ্ছে না।
আমরা অথচ দেখছি শিক্ষা খাত সহ সকল খাতেই লুটপাটের কোনো বন্ধ হয় নাই, কমতি হয় নাই। চুরি, দুর্নীতি, লুটপাট কি ভয়ঙ্কর ভাবে হয়েছে সেই সব আমরা দেখেছি। কাজেই বাংলাদেশের অর্থনীতি চারশো ষাট বিলিয়ন ডলার অর্থনীতি, শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার বলতো আমাদের মাথা পিছু আয় বেশি দেখানোর জন্য, কিন্তু যদি ধরেও নেই তা, তার মধ্যে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার মানে অর্ধেকের বেশি তারা লুট করে পাচার করে দিয়েছে। আর যখন শিক্ষকের এমপিও ভুক্তির প্রশ্ন আসে, যখন আমাদের জাতি গঠনের ভবিষ্যতের বিষয় নিয়ে প্রশ্ন আসে, তখন আমাদের টাকা থাকে না। এই অবস্থা এই অভ্যুত্থানের সরকারের কাছে আশা করা যায় না। তাই এই অভ্যুত্থানের সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, এই শিক্ষার যে সমস্যা, এই সমস্যা তাদের দূর করতে হবে এবং এই খাতকে অগ্রাধিকার দিয়ে বাজেটে বরাদ্দ তৈরি করতে হবে। সেই জায়গা যাতে তৈরি হয় সেই আহ্বান জানিয়ে সরকারকে অবিলম্বে দ্রুত এই শিক্ষকদের সমস্যা সমাধান দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করব। এই যে পঁচিশ বছর ধরে বেতন নিয়ে আমাদের শিক্ষকরা ঝুলছেন, বেতন পাচ্ছেন না, এর তো রাষ্ট্রকে তো কোনো ভূমিকা রাখতে হবে। রাষ্ট্রের কি কিছু করার নাই? সেই জায়গাটা আমাদের দেখতে হবে। কাজেই আপনাদের আন্দোলন সফল হবে এবং আমরা এই শিক্ষা খাতে শিক্ষকরা যাতে তাদের মর্যাদা নিয়ে থাকতে পারেন সেই ব্যবস্থা আমরা ভবিষ্যতে নিশ্চিত করব। জনগণকে ঐক্যবদ্ধ হতে বলেন, বাংলাদেশ বদলে যাওয়া মানে শিক্ষা খাত বদলানো। বদলানো কেবল মুখের কথা নয়, যদি সত্যিকার অর্থে বাংলাদেশ বদলাতে হয় তাহলে শিক্ষা ব্যবস্থা বদলাতে হবে। শিক্ষকদের এই যে অসহায় অবস্থা, এই অবস্থা বদলাতে হবে। শিক্ষকদেরকে মর্যাদার জায়গায় প্রতিষ্ঠা করতে হবে, তাদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল নির্ধারণ করতে হবে এবং সেইটা করে পুরো শিক্ষা ব্যবস্থার বদল ঘটিয়ে সত্যিকার বদল আনতে হবে। তার জন্য ঐক্যবদ্ধ হন, সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে আপনারা সহায়তা করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের দাবির সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি।
ধন্যবাদ জনাব জোনায়েদ সাকি, জনাব জোনায়েদ সাকি ভাইকে বাংলাদেশের নন এমপিও শিক্ষক সম্প্রদায়ের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। সম্মানিত সুধী মণ্ডলী।